প্রভুকে দর্শন করে মাল্যদান করে তার চরণে আশীর্বাদ গ্রহণ করে ঠাকুর পরিবারে উপবিষ্ট হয়ে মঞ্জুল কৃষ্ণ ঠাকুর মহোদয় সুব্রত ঠাকুর মহোদয় শান্তনু ঠাকুর মহোদয় তাদের কাছ থেকে শুভেচ্ছা এবং আশীর্বাদ গ্রহণ করেছিলাম আজকে এখানে মাননীয় বিধায়ক এবং আপনাদের অতি প্রিয় মানুষ অশোক মহোদয় আমন্ত্রণে আপনাদের সঙ্গে সাক্ষাৎ এবং মিলিত হতে পেরে দু সালের জানুয়ারি মাসের সাত তারিখে এটা আমার একটি পরম প্রাপ্তি বলে মনে হয়েছে তাই আমার এখানে যত মুখুল সমাজের কর্ণধাররা আছেন গোসাই দলপতি নেতৃত্ব সমাজপতি প্রত্যেককে আমি আমার অন্তর থেকে স্বাস্থ্যঙ্গে দণ্ডবোধ প্রণাম নিবেদন করি বিশেষভাবে শ্রদ্ধা জানাই মাননীয় শিক্ষক প্রদীপ বিশ্বাস মহোদয়কে মাননীয় আমার আশীর্বাদক বিপদ ভঞ্জন বিশ্বাস সহ নেতৃত্ববৃন্দকে তাদের সকলকে আমি শ্রদ্ধা নিবেদন করি আসুন আমার সঙ্গে গলা মিলিয়ে ঠাকুরের উদ্দেশ্যে বলুন জয় হরিব জয় হরিব সবাইকে ধন্যবাদ ভারত মাতা কি ভারত মাতা কি আপনারা জানেন যে আজকে আমি বিচারটি কথা বলবো এবং আমি রাজনৈতিক নেতা হিসেবে নয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাব এই গেজেটটা হাতে নিয়ে আপনারা জানেন যে ধর্ম জোর করে পরিবর্তন করার মধ্য দিয়ে একটা সময় ইসলামীকরণের বিরুদ্ধে উনিশশো সাত আট সালে ঠাকুর বাড়ি রুখে দাঁড়িয়েছিল ঠাকুর ঠাকুর রুখে দাঁড়িয়েছিলেন এবং ধর্ম পরিবর্তন করার জন্য ইসলামীকরণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন সেই ইতিহাস আপনারাও জানেন আমরাও বিভিন্ন ঠাকুরের বা মতুয়া সমাজের মতুয়া মহাসংঘের নানা বই মেলাতে সংগ্রহ করে পড়ার মধ্য দিয়ে আমরা জেনেছি ঠাকুরের মূল উদ্দেশ্য ছিল শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা বিশেষ করে সবাইকে দানের মধ্য দিয়ে মানুষের যে লুকচায়িত প্রতিভা তাকে বিকশিত করা তিনি পথ দেখিয়েছেন জগৎকে এবং পরবর্তী সময়ে দেশ ভাগ হয় উনিশশো সাতচল্লিশ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে মোহাম্মদ আলী জিন্না পাকিস্তান করেন কারণ তার ঘোষণা ছিল যে আমরা সনাতন ধর্মে লোকের সঙ্গে ভাগব না তাই আমাদের আলাদা দেশ চাই এটা বিভিষিকা দেশ ভাগ। আজকে বাংলাদেশের হিন্দুদের দুরাবস্থা মতুয়াদের দুরাবস্থা দেখলে আজকের প্রজন্ম স্বীকার করবে এই দেশভাগের বিভিশিকা আজও আমরা হিন্দুরা বয়ে নিয়ে যাচ্ছি আপনারা জানেন দেশ ভাগের সময় তৎকালীন পূর্ব পাকিস্তান অর্থাৎ অবিভক্ত বঙ্গ দুভাগে ভাগ হয় একটি তদানীন্তন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ আর একটি ড শ্যামাপ্রসাদ মুখার্জি এবং স্বামী প্রণবানন্দের প্রচেষ্টায় উনিশশো সাতচল্লিশের বিশা জুন বাঙালি হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গ দলে দলে নতুয়া সমাজের লোকেরা প্রাণ বাঁচাতে ধর্ম বাঁচাতে ভারতবর্ষ এসে আশ্রয় গ্রহণ করে ভারত মাতা তাদেরকে আশ্রয় দেয় পূজ্যপাঠ পি আর ঠাকুরের নেতৃত্বে নাগরিকত্বের আন্দোলন শুরু হয় স্বাধীনতার পর থেকে অনেক জল গড়িয়েছে দু হাজার উনিশ ঠাকুরনগর লোকসভা নির্বাচনের প্রাককালে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন বলেছিলেন আমি যদি দ্বিতীয়বারের জন্য সরকার করি আমি আপনাদের দাবি পূরণ করব আপনাদের একাত্তরের আগের দলিল নিয়ে হিসা পাসপোর্ট করতে যেতে হবে না আপনারা সহনাগরিকের মর্যাদা পাবেন এসেছিল সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সিএএ সেই অ্যাক্ট আসার পরে পশ্চিম বাংলার জামাতিদের সরকার এই সরকারকে আমি হিন্দু সরকার বলি না আমি ছ বছর আগে মন্ত্রিত্ব ফেলে দিয়ে হিন্দুদের বাঁচানোর জন্য এই পোষণের বিরুদ্ধে আমি মোদিজির সৈনিক হিসেবে কাজ করছি এই মুখ্যমন্ত্রী সেদিন বলেছিলেন এ ছি ছি বলে তো কেউ বলেছিল কিসের সিএ তাহলে পিআর ঠাকুর মহোদয় দীর্ঘ কয়েক দশক ধরে মতুয়া সমাজের সংঘাধিপতি মতুয়া সমাজের মানুষ তার দাবিকে এই রাজ্যের প্রশাসনিক কর্ত্রে যার সকলের প্রতি নজর রাখা উচিত কিন্তু তার একটা চোখ খোলা একটা চোখ বন্ধ তিনি সিএর বিরোধিতা করলেন দু সালে করোনা কোভিড এল ভারত সরকার আইনকে রুলে কার্যকর করার ক্ষেত্রে বলল করোনা কোভিড নিচে যাক আমরা আইন করে দেব দু হাজার চব্বিশ ছয় মার্চ ভারত সরকার রুল জারি করলো একত্রিশ বারো দু চোদ্দ পর্যন্ত বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান থেকে যারা ধর্ম বাঁচানোর জন্য ভারতে আসবে তারা সিএএ এতে আবেদন করলে তাদেরকে নাগরিকত্ব দেবে ভারত সরকার তারা পাবেন হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি না পাবেন এই রুল চালু হওয়ার পরে এই রাজ্য সরকার সরকারি দল তারা সমাজকে ভুল বুঝাল বলল আবেদন করলে তোমাদের ভাতা বন্ধ হবে চাকরি বন্ধ হবে তোমরা বিদেশি নাগরিক হিসেবে ডিক্লেয়ারেশন দিয়ে দেবে বলেনি শুধু দলের লোকেরা নাই বিডিও পুলিশও বলেছে যে আপনাদের সব কেড়ে নেবে কেন আপনারা সিএতে অ্যাপ্লাই করবেন বলেছিল তাই অনেকে আবেদন করতে গিয়েও পিছিয়ে এসেছে তারপরে এসআইআর বা তারও আগে যখন পাহেল গ্রামে বস্ত্র সরিয়ে হাতের তাগা দেখে কলমা পড়তে না পারার কারণে হিন্দুদের খুন করা হয়েছিল সেই বিটান অধিকারীর স্ত্রী বাংলাদেশ থেকে চলে আসা হিন্দু বোন আবেদন করেন এক মাসের মধ্যে ভারত সরকার তাকে সিএ সার্টিফিকেট দেয় সিএ সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে ঠাকুরবাড়ির সার্টিফিকেট মতুয়া মন্দিরের সার্টিফিকেট ভারত সরকার গ্রহণ করছে করবে এবং আগামী এখন অব্দি সাত হাজার মানুষ সিএটা আবেদন করেছেন তার ভাতা বন্ধ হয়েছে কার চাকরি চলে গেছে কার স্কুলের অ্যাডমিশন চলে গেছে একটা নাম বলুন তাই ক্যা ছি ছি বলা জামাতিদের সরকার আপনাদের ভুল বুঝিয়েছিল বিভ্রান্ত করেছিল হাজারের বেশি সার্টিফিকেট পেয়ে গেছেন দ্রুততার সঙ্গে বাকিরা পেয়ে যাবেন আপনারা প্রাণ বাঁচাতে এখানে এসেছেন ওপারে বলা হয় যে ধর্ম ছাড়ো নয় বাংলাদেশ ছাড়ো রতন মজুমদার চাকরি করতেন সরকারি বললো চাকরি রাখবে না ধর্ম পাল্টাবে বেচারি গরিব মানুষ বলল চাকরি রাখবো তিনি হয়ে গেলেন কাজী শফিউল্লাহ লটারি করে আমাদের শেষ করে দিতে চায় ওরা আমাদের জয় হরিবল হরে কৃষ্ণ জয় শ্রীরাম সনাতনের জয় শেষ করে দিতে চায় ওরা সাতচল্লিশে তেত্রিশ ভাগ হিন্দুর বাংলাদেশ আজকে সাত পার্সেন্ট উনিশশো একান্নতে পঁচাশি হিন্দু পশ্চিমবঙ্গ আজকে পার্সেন্ট বাষট্টি আমরা আমরা যদি যোগ না আমরা যদি এক না থাকি তাহলে আমরা আগামী দিনে চন্দ্র দাসের মতো রতন মজুমদারের মতো আমাদেরও পরিণতি হবে আস্থা না প্রধানমন্ত্রীর উপরে বে প্রধানমন্ত্রী কেউ যায়নি প্রণাম করে এসেছেন ভূমিকা নিয়ে প্রতি বছর বারোই বেলায় কেন্দ্র থেকে মন্ত্রীরা আছে আপনারা সবাই সুরক্ষিত নরেন্দ্র মোদীজির প্রধানমন্ত্রীকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের বৈধ সরকারকে জামাতিরা সরিয়ে দখল করল আবার হিন্দুদের উপর অত্যাচার আবার আপনারা আরেকবার দেশ ছাড়লেন আজকে তাদেরকে মমতা ব্যানার্জির পুলিশ ধরে ধরে জেলে পড়েছে গঙ্গা জেলে বাংলাদেশ থেকে আসা হিন্দু আছে হ্যাঁ কি না বলুন রানাঘাটের জেলে আছে হ্যাঁ কি না বলুন কৃষ্ণনগরের জেলে আছে হ্যাঁ কি না বলুন রায়গঞ্জে পঁচাশি বছরের বৃদ্ধা মা মতুয়া মাকে দুবছরের জেল দিয়ে মমতার পুলিশ হিন্দু এরা রোহিঙ্গাদের দেখতে পায় না বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীকে খুঁজে পায় না এরা হিন্দুদের মতুয়াদের খুঁজে পায় মোদিজির কানে গেল যে বিপদে পড়ে আসা হিন্দুদের অত্যাচার করছে পশ্চিমবঙ্গ পুলিশ তিনি গেজেট বার করলেন এই গেজেট দেখুন ডিসেম্বর মাসের এই গেজেট আপনারা দেখুন সেপ্টেম্বর মাসের দু তারিখের গেজেট দু হাজার পঁচিশ দেখ আগে ছিল একত্রিশ বারো দু হাজার চোদ্দ আর এই গেজেটে ভারত সরকার বলল একত্রিশ বারো দু হাজার পঁচিশ পর্যন্ত চব্বিশ পর্যন্ত যারা এসেছেন প্রাণ বাঁচাতে হিন্দু তাদের কোন পুলিশ গিয়ে বিরক্ত করতে পারবে না নরেন্দ্র মোদী হিন্দুস্তানে হিন্দুরা থাকবে কাজ করতে পারবে না তাই ভরসা রাখ এসআইআরে আপনাদের যাদেরকে নোটিশ করবে উপস্থিত হবেন পঁচাশি বছরের ঊর্ধ্বরা যাবেন না বাড়িতে আসবে যারা প্রতিবন্ধী অসুস্থ তাদের বাড়িতে হবে আমি একটা কাজের কথা শেষ করব আপনার নাম যদি ইয়ার ও কাটে আমি অসকীর্তন ইয়ার কাছে ফরমেট পাঠাবো দিওর কাছে আবেদন করবেন আপিলে আপনার নাম যদি বাতিল করে আপনি সিওর কাছে আপিল করবেন বিপদ দেখে নেবে। প্রতিবেও যদি আবেদন বাতিল করে সিও অফিসে যে আবেদন করবেন তার আপিলের বিষয়ে দায়িত্ব বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী মোদী হয়তো মুমকিন হ্যাঁ হিন্দুর কেশাদ্র স্পর্শ করতে কেউ পারবে না মতুয়া সমাজ ঐক্যবদ্ধ থাকবেন যারা মা কালীকে পুলিশের প্রিজন ভ্যানে তোলে যারা সরস্বতী মূর্তি ভাঙে যারা জোর করে পুলিশ জুতো পরে এলসিসিয়ান কুকুর নিয়ে ঠাকুর বাড়িতে মন্দিরে ঢোকার চেষ্টা করে তারা মতুয়া রীতিনীতি সনাতন রীতিনীতি জানে না তাই যতই কর্তু ঠাকুরের বাড়িতে যতই করো রাজনীতি মতুয়া সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে এই ধ্বজ উপরে উড়বে জয় হরিবল মন্ত্রে চারিদিকে এমন সরকার আনন আগামী দিনে যারা মতুয়া স্বার্থে কাজ করবে পরম পূর্ণ ব্রহ্ম ঠাকুরের দেখানো পথে সবাইকে শিক্ষিত করবে শিক্ষিত হওয়ার পরে চাকরি করবে বারুনি মেলাকে রাজ্যের জাতীয় মেলা ঘোষণা করবে এমন সরকার আনুন হিমান ভাটা নয় গোসাই দলপতি যাতে এমন সরকার আনলেন আমার মতুয়া সভা জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল অনেক বেলা হয়ে গেছে অনেক দূর থেকে আসছি আজকে সাতই জানুয়ারি গ্রামে তিনজনকে ফোন করেছে নেতাই গ্রামে একজনকে ফোন করেছে আমাকে সকালে মালা দিয়ে আসতে হয়